এবার কিন্তু তালি দিলে হবে না, সবাইকে নাচতে হবে, ঠিক আছে? তোমরা উঠে যাও না, বসে আছো কেন? আমি পারলে ওইখানে গিয়ে তোমাদের সাথে নাচতাম। সবাই দেখি না, বড় ভাইয়ারা নাচবে না? ওই যে খোকন ভাই আছে, তারপর অনেক ভাইয়ারা আছে, কে জানি আছে, জয়নাল ভাই আছে। একটু আপনারা উৎসাহ দেন না, আপনারা উঠলেই তো ওরা উঠবে, তাই না? উঠে এপাশে ছেলেগুলো কই, তোমাদের নাচ কোথায়? জোরে। তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা, ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। নাচ কই? চিল্লাইলে হবে? নাচার জন্য প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছে না? তো তোমাদের নাচ কোথায়? কয়েকজন কেন, সবাইকে নাচতে হবে, ঠিক আছে? আচ্ছা, টি শার্ট পরা যারা আছে প্লিজ আমি কাইন্ডলি রিকোয়েস্ট করবো ওদেরকে নাচের জন্য। আসো না, আসো। এখানে এত বড় জায়গাটা কেন রাখছো তোমরা নাচের জন্য? আসো আসো আসো, সবাই আসো। তুই আমারে, তুই আমারে করলি মস্তানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা, ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। আচ্ছা, কমিউনিটিতে যারা আছে, অ্যাশ কালার টি শার্ট যারা আছে প্লিজ ভাইয়ারা সবাই স্ত্রীর সাথে এসো। আচ্ছা, সবাই বাবরি চুল কাইরা নিল জাতের কোকা চড়ায়, দেখি না কাউকে নাচার মতো। সবাই বাবরি চুল কাইরা নিল জাতের কুল। আমি কিন্তু সত্যিই ঠান্ডা ঠান্ডা গান গাইবো, ঠিক আছে? আসো সবাই আসো, ভাইয়া নিয়ে আসো, সবাইকে নিয়ে আসো, যে ওদেরকে নিয়ে আসো, ওরা লজ্জা পাচ্ছে। আসো আসো, একজন দুজন আসলে বাকি সব চলে আসবে, টেনে টেনে নিয়ে আসো। আসলে এরপর আমি গান স্টার্ট করবো। আসো সবাই, চেয়ার ছাড়ো, বসে থাকার জন্য না এগুলা, আজকে প্রোগ্রামটা মজা করার জন্য, ঠিক আছে? আসো আসো ভাইয়া, তোমরা নাচবে না? কখন নাচবে? শেষে গেলে সেই বিনে মোহর, সেই বিনে মোহর পরাণ বাঁচে না রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা, ও রে সাবানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। Thank you. নাচবো। আমার বড় ভাইয়ারা নাচে না, জোরে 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 নাচে। এই পাশে দেখি না, বাচ্চা বাড়ি উঠো না, উঠে যাও, উঠো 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 উঠো। নদীর পার বন্ধুর বাড়ি, বিশুদ্ধ জ্বালা সইতে নারী। নদীর পার বন্ধুর বাড়ি, বিশুদ্ধ জ্বালা সইতে নারী। ভাইয়া আর কতক্ষণ রিকোয়েস্ট করব? আসো একটু, উঠে আসো, একটু কষ্ট করে আসো, ঠান্ডার মধ্যে জমে যাবা এভাবে বসে থাকলে। উঠো উঠো, তোমরা একটু উঠো, কষ্ট করে উঠো, আসো আসো, আমার সাথে নাচবো, আসো। পেছনে ভিডিও করলে হবে, নাচতে হবে তো। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা কি চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা। ও দিলে জখম হলো আহা, এ কি সরম হলো আহা, দিলে জখম হলো আহা, এ কি সরম। যাও আসো, এখানে ঘুরে চলে আসো না সবাই, সবাই পেছনে ভাইয়া, অনেকগুলো ভালোবাসা তোমাদের জন্য। তুমি দূরে গেলে হাই বারে জ্বালা, কাছে এলে করে একই খেলা। তুমি দূরে গেলে হাই বারে জ্বালা, কাছে এলে করে একই খেলা। মনে লাগে শুধু ভয়, যদি বেশি আমার কাছে আসো আসো আসো, এখানে আসো। মনে লাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয় আমি আজ মরে যাব। আহা, দিলে জখম হলো আহা, একই সরম হলো আহা, দিলে জখম হলো আহা, একই সরম হলো। তবা তবা যাও ওই লাইট মারতে হবে না, আগে নাচো, পরে লাইট মারিও। ওহো, যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হব মেলামেশা। ওরা একদম নিরামিষ, নাচে না নাচে না, কি নাচে না কেন? যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হব মেলামেশা। কি যে ছোঁয়া দিয়ে যাও, কি বা তুমি বলে যাও, কি যে ছোঁয়া দিয়ে যাও, কি বা তুমি বলে যাও, আমি লাজে মরে যাব। আহা, ও দিল জখম হলো, আহা, আর একই সব গেল, আহা, দিল জখম হলো, আহা। ভাইয়া, বড় ভাইয়া, এতগুলো বড় ভাইয়া বসে আছে কেন? একটু নাচলে কি হয়? একটু নাচলে না, আমি ছোট মানুষ দেখে আমাকে আমার কথা গায়ে লাগতেছে না। আসেন আসেন, আপনারা সাপোর্ট না করলে কেউ করবে না, একটু উঠে আসেন। আচ্ছা।